কঠিন প্রতিবাদ জানাই, এই আরিফ আহমেদ ছেলেটাকে আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করুন এবং যারা আদিবাসী ভাই বোন রয়েছেন আপনারা বেশি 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 করে শেয়ার করে দিন এবং শেয়ার করে আপনারা দেখিয়ে দিন এই ছেলেকে, আরিফ আহমেদকে যেন চব্বিশ ঘন্টার মধ্যে যেন গ্রেফতার করা হয়। সবাইকে নমস্কার, আসসালামু আলাইকুম। গতকালকে যেখানে শোকের ছায়া নেমে আসছে, বান্দরবান থানচিতে একজন আদিবাসী নারী গণধর্ষণের পর হত্যা করার পর আমরা পোস্ট দিয়েছিলাম। পোস্ট করার সাথে সাথে একজন ছেলে, আরিফ আহমেদ নামে একটি ছেলে, তিনি কমেন্ট করেছেন। তার কমেন্ট একটু পড়ব। তিনি বলেছেন, অন্য ধর্মের মহিলাদের ধর্ষণ করা আমাদের নবী মোহাম্মদের সুন্নত, তাই এটা অন্যায় কিছু না, এগুলো করলে মৃত্যুপর জান্নাত দেওয়া হবে আমাদের। আমাদের মানে সব মুসলিমদের তিনি বোঝাচ্ছেন। এখন আমার প্রিয় মুসলিম ভাই বোনদের আমি অনুরোধ করব, প্রিয় মুসলিম ভাই বোনদের অনুরোধ করব, যারা এই কমেন্টটি আপনারা দেখেছেন, আরিফ মোহাম্মদ আরিফ আহমেদ, আমি কঠিন থেকে কঠিন নিন্দা প্রতিবাদ জানাই। এখনই চব্বিশ ঘন্টার মধ্যে আরিফ আহমেদকে গ্রেফতার করতে হবে। কিছুদিন আগে একজন মারমা ছেলে, তিনি আট মাস ধরে তার আইডি হ্যাক হয়ে গেছিল। হ্যাক যাওয়ার হ্যাক হওয়ার পর তিনি বলেছেন যে আমার এই আইডি থেকে যদি কেউ কোনো কিছু যদি পোস্ট হয়ে থাকে তিনি ক্ষমা প্রার্থী, ক্ষমা চেয়েছেন। এবং তার আইডিতে আমাদের নবী মোহাম্মদের তিনি সেখানে লেখা হয় এবং শেষ পর্যন্ত তাকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু এই যে দেখুন, এখানে আরেকজনের ছবি আমি দেখাচ্ছি, একজন ছেলে সেখানেও গৌতম বুদ্ধকে তিনি তিরস্কার করেছেন। তাহলে দেখুন এখানে ব্যবধানটা আপনারা দেখুন, একজন এই যে এই যে স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই ছেলেটা তিনি আপনাদের মুসলিম নবীকে তিরস্কার বা করার পর তাকে গ্রেফতার করা হয়েছে। ঠিক আছে, আমরা মেনে নিচ্ছি কোনো ধর্মকে আমরা এভাবে অপমান আমরা পছন্দ করি না, আমরা কখনো প্রত্যাশা করি না, আমরা চাইও না। মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বাংলাদেশের প্রতি ধর্মকে আমরা অনেক সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি। তো এখানে একটু পার্থক্যটা দেখেন, আপনারা বেশি বেশি করে এই পোস্টটি শেয়ার করে দিন, যেন সত্য যেন আমরা জানতে পারি, যেন চব্বিশ ঘন্টার মধ্যে এই ছেলেটা যেন গ্রেফতার করা হয়। একটু আমরা আলোচনা করি। এই যে একজন ছেলে, তিনি আপনাদের মুসলিমদের নবীকে তিনি ঠাট্টা করার পর তাকে গ্রেফতার করা হয়েছে। এই যে দেখুন, এবং আরেকজন ছেলে তিনি গৌতম বুদ্ধকে তিনি তিরস্কার করেছেন, তাকে গ্রেফতার করা হয় নাই। এমন তিনি এমনকি ফেসবুকে বায়োডাটাতে তিনি লিখে রেখেছেন যে গৌতম বুদ্ধকে তিনি অপমান করেছেন। কই, তাকে তো এখনো গ্রেফতার করা হয়নি। আপনারা তো বৈষম্য স্বীকার করছেন। আরেকটা দেখুন, গতকালকে থানচিতে একটা মেয়ে, আদিবাসী মেয়ে গণধর্ষণ হয়েছে। তিনজন বাঙালি শ্রমিক ধর্ষণ করেছে এবং তাকে ধর্ষণের পর চোখ উপড়ে ফেলিয়েছে এবং খুব ভয়াবহ তিনি, আমি খুব কষ্ট পেয়েছি, আমরা খুবই কষ্ট পেয়েছি। এবং তার স্বামী দেখুন সুমন খিয়াং, কয়েকদিন আগে এখানে বাঙালিরা বেড়াইতে গিয়েছে, ট্যুরিস্ট গিয়েছে। দেখুন এক এই ছবি দেখতে পাচ্ছেন, সুমন খিয়াং নামের ছেলেটা, কত বাঙালি যায়। আমরা খুশি, আমাদের কোনো সমস্যা নেই, সব দেশ, দেশ তো সব আমাদেরই, যেখানে খুশি সেখানেই তো ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন। কিন্তু এই যে বাঙালি শ্রমিক যে তিনজন মিলে যে একজন আদিবাসী মেয়েকে যে চিমাং খিয়াং নামে যে মেয়েটিকে ধর্ষণ করেছে, গণধর্ষণ করেছে, তারপরে তার চোখ উপড়ে ফেলে তাকে মেরে ফেলেছে, এটি তো খুবই ভয়াবহ। এই পোস্টটি করার পর আরিফ আহমেদ যে ছেলেটা, দেখুন আপনারা এখানে, তিনি কমেন্ট করেছে খুব ভয়াবহভাবে, এটা নাকি তাদের সুন্নত, এটা নাকি তাদের জান্নাত দেবে। কি ভয়াবহ! যারা বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মুসলিম ভাই বোনদের আমি অনুরোধ করব, যারা আমার আপু রয়েছে, আমার যারা ভাইজান রয়েছেন, যারা আমার গণ্যমান্য ব্যক্তি যারা রয়েছেন, চব্বিশ ঘন্টার মধ্যে এই আরিফ আহমেদকে গ্রেফতার করতে হবে। আমরা দেখতে চাই চব্বিশ ঘন্টার মধ্যে এই ছেলেটাকে গ্রেফতার করা হোক। যদি আপনারা গ্রেফতার করে দেখান, আমরা বিশ্বাস করব যে পৃথিবীতে এই বাংলাদেশে যে যে সকল ধর্ম রয়েছে, প্রতিটি ধর্মকে আপনারা সম্মান করেছেন। আপনারা যদি এই আরিফ আহমেদকে গ্রেফতার করতে না পারেন, তাহলে আমরা বুঝে নিব আপনারা বৈষম্য করছেন। তার মানে আপনারা সংখ্যাগরিষ্ঠ বলে যা খুশি আপনারা তা করতে পারেন। আমরা যারা সংখ্যালঘু, আমরা আমাদেরকে আপনারা অপমান করবেন, আমাদের ধর্মকে অপমান করবেন, আমাদের সংস্কৃতি অপমান করবেন, কোনো বিচার হবে না, আমরা বুঝে নিব। তাই অতি বিলম্বে আমি কঠিন প্রতিবাদ জানাই, এই আরিফ আহমেদ ছেলেটাকে আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করুন। এবং যারা আদিবাসী ভাই বোন রয়েছেন, আপনারা বেশি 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 করে শেয়ার করে দিন এবং শেয়ার করে আপনারা দেখিয়ে দিন এই ছেলেকে, আরিফ আহমেদকে যেন চব্বিশ ঘন্টার মধ্যে যেন গ্রেফতার করা হয়, আমরা দেখতে চাই। এবং আমি আবারও অনুরোধ করব আমাদের আদিবাসী মেয়েদেরকে, নারীদেরকে, আপনারা প্লিজ সবাই সচেতন থাকবেন, সতর্ক থাকবেন, সুরক্ষা থাকবেন। এবং সমতল পাহাড়ে প্রতিটি নারী সুরক্ষার জন্য আমরা প্রার্থনা করি, দোয়া করি, এবং প্রতিটি নারী যেন সুরক্ষা থাকেন। এবং সত্যি আমরা এই থানচিতে যে তিনদুং ইউনিয়নের আট নং ওয়ার্ডের যে চিমাং খিয়াং যে এই গণধর্ষণের উপর হত্যা, খুব ব্যথিত হয়েছে পুরো এলাকার আমাদের আদিবাসীদের, খুব আমরা ব্যথিত, আমরা খুব কষ্ট পেয়েছি। কোনো নারী ধর্ষিত হোক আমরা এটা চাই না।
যে জাতি হোক, যে ধর্মই হোক, নারী মানে মা, নারী মানে বোন, নারী মানে কারোর স্ত্রী, কারোর বোন, কারোর আপু, কারোর দিদি, কারোর মা। এই মা জাতিকে আপনারা নির্লজ্জভাবে তিনজন বাঙালি শ্রমিক আপনার ধর্ষণের পর চোখ উপড়ে ফেলে তাকে ধর্ষণ করেছেন, গণধর্ষণ করেছেন। এটি ভয়াবহ একটা পাপ, ভয়াবহ একটা আপনারা গুনাহ করেছেন। এই যে লোকদেরকে অতিবিলম্বে দ্রুত গ্রেফতার করুন, দ্রুত গ্রেফতার করুন, দেখিয়ে দিন যে আপনারা বৈষম্য করছেন না। প্রিয় বাঙালি ভাই বোনেরা, আপনারা অনেকে, আমরা যখন পার্বত্য অঞ্চলের এই অন্যায়গুলো কথা বলি, আপনারা যারা সমতলে আমার যারা সম্মানিত যারা বাঙালি ভাই বোনেরা আছে, আপনারা আমাকে গালি দেন, আমাকে আপনারা রাগ করেন, বিভিন্ন ধরনের গালিগালাজ করেন। আমরা দেখতে চাই অতিবিলম্বে চব্বিশ ঘন্টার মধ্যে যে বাঙালি তিনজন শ্রমিককে আপনারা গ্রেফতার করুন এবং যে আরিফ আহমেদ নামে যে ছেলেটা যে ধরনের কমেন্ট করেছে, এই ছেলেকে আপনারা গ্রেফতার করে দেখান, আমরা দেখতে চাই। সত্যি আমি কঠিন তীব্র প্রতিবাদ জানাই এই ধরনের লোকগুলোকে। এবং আমরা আশাবাদী যে সরকার রয়েছে এবং এই সরকার, আমরা খুবই আশাবাদী যে সরকার সুস্থ তদন্ত করে আইনের আওতায় এই লোকদেরকে বিচার করে শাস্তি প্রদান করতে হবে এবং জনসমক্ষে ফাঁসি কার্যকর করতে হবে। এটা আমাদের একটাই দাবি, ধর্ষকদের একমাত্র শাস্তি তার হচ্ছে প্রাপ্য আইনের আওতায় কঠিন থেকে কঠিনতম শাস্তি প্রদান করা। এবং আজকে আমি খুবই দুঃখিত এবং খুবই ব্যথিত, খুবই কষ্ট পেয়েছি এই ঘটনাকে দেখে। সত্যি কোনো বলার ভাষা নাই।